পটিয়া পৌরসভার মেয়র আইয়ুব বাবুলকে নিয়ে এটা হচ্ছে দ্বিতীয় পর্বের আলোচনা এবং প্রতিবেদন। এই প্রতিবেদনে আপনারা যা দেখবেন, আরও অনেক তথ্য আমাদের কাছে আছে, যেটা আগামী দিনে এই অনলাইন ভিশন টিভিতে এবং অন্য চ্যানেলে এবং জাতীয় দৈনিক পত্রিকায় আপনারা আরও উন্নয়নের চিত্র দেখবেন ইনশাআল্লাহ। মেয়র আইয়ুব বাবুল ত্রৈমাসিক সমন্বয় মিটিং করেন। ময়লা আবর্জনাগুলোকে কে কিভাবে কাজ করছেন, রাস্তাঘাটের উন্নয়নে কে কি কাজ করছেন, তাই ওই মিটিংয়ে আলোচনা হয়। সম্প্রতি পটিয়ায় রেল চালু করতে হবে, চালু রাখতে হবে, লোকাল ট্রেন বন্ধ করা যাবে না, এই আন্দোলন চলছে পটিয়ায়। কাউন্সিলর গোফরান রানা এই মেয়র আইয়ুব বাবুলের নেতৃত্বে রাস্তাঘাট থেকে শুরু করে আমরা একটা খাল দেখব, সেই খালেরও তত্ত্বাবধানে গোফরান রানার অবদান। এই যে কাজ করতেছেন, আগামী ভোটে কি লাভ হবে?
এটা তো আমরা ভোটের জন্য করতেছি না, আমরা জনগণের সেবক। জনগণের সেবা দেওয়ায় আমাদের মেয়র, কাউন্সিলর, আমাদের ষষ্ঠ পরিষদের কাজ। যেটা আমরা জনগণকে সেবা দিচ্ছি, জনগণের নির্ধারণ করবেন আমরা আসলে ভালো কাজ করতেছি না খারাপ কাজ করতেছি। এটা আমাদের, হ্যাঁ
মেয়র বাবুল, ওনাকে আপনার তো তিন বছর একবারে কাছে কাছে দেখলেন, ওনার নেতৃত্বে আগামী দুই বছর বাকি কাজ শেষ করতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ আমরা যেভাবে সাপোর্ট পাচ্ছি, সরকারের সাপোর্ট পাচ্ছি, পৌরসভার মেয়র আবার কাউন্সিলর যেভাবে কাজ করছে, যদি আমরা দেশ তথা প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমরা বরাদ্দ সঠিকভাবে পাই, ইনশাল্লাহ আমরা আগামী দুই বছরে পটিয়ার যে অসমাপ্ত কাজগুলি, মেয়র মহোদয়ের নির্বাচনী প্রতিশ্রুতি, কাউন্সিলরদের নির্বাচনী প্রতিশ্রুতি, এগুলি দেশ তথা প্রধানমন্ত্রী যেভাবে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন সেভাবে যদি আমাদের দিকে একটু নজর দেন, ইনশাল্লাহ জনগণ যাতে নির্বিঘ্নে চলতে পারে, কোনো অসুবিধা না হয়, সেজন্য আমি মেয়র হিসেবে, কাউন্সিলর তার এলাকা হিসেবে আমরা সার্বক্ষণিক পরিদর্শন করি এবং যোগাযোগ করি।
আসেন আমরা একটা খালের কথা শুনছি, আসেন দেখতে যান।
জি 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 নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও।
একটি শহরের জলাবদ্ধতা দূরীকরণে খালের বিকল্প নাই। এটা একটি ঐতিহাসিক একটা কথা হচ্ছে, এই খালে অতীতে কোনো মেয়র বা জনপ্রতিনিধি এই খালের সংস্কার বা খননে ভূমিকা রাখেন নাই, অথচ এই খাল শহরের জলাবদ্ধতা দূরীকরণে এক সাইড থেকে অন্য সাইডে পানি যাওয়ার জন্যে এই খালের ভূমিকা এখন অনন্য। আমরা এখন এই খালের গুরুত্ব এবং ইতিহাস জানব এই পটিয়া পৌরসভার মেয়র আইয়ুব বাবুলের কাছে। বাবুল ভাই, এটার দীর্ঘ একটা বক্তব্য আছে, ইতিহাস আছে, জনগণ আমাকে বলেছেন, আপনি কি বলবেন?
আপনার খালের ঐতিহ্য রয়েছে। এই খাল আপনার পটিয়া সিমাই থেকে পাহাড়ি ঢলগুলা আপনার এই খাল দিয়ে প্রবাহিত হয়। এই খাল ব্রিটিশ আমলে শুনেছি মুরব্বীদের কাছে খনন করা হয়েছে, এরপর থেকে কেউ আর খনন করা হয়নি। আমি মেয়র হওয়ার পরে জনগণ আমাকে দাবি দিয়েছেন এই খালটা খনন করার জন্য। আমি চেষ্টা করেছি, তৎকালীন হুইপ শামসুল হক চৌধুরীকে বলেছি, কিন্তু আমার এই খালগুলা ওনার এই উন্নয়নের কাজে উনি আনেননি। আমি বিশেষ ভূমিকা নিয়ে ভূমিকা রেখে আমাদের তৎকালীন প্রধানমন্ত্রীর মুখ্য সচিব ডক্টর আহমদ কায়কোবাদ স্যারকে বলেছি, উনি আমাকে সাহায্য করেছেন। আমি এই পত্রের মাধ্যমে এই খালের অনু অনুদান এনেছি। যাই হোক, এই খালটা বাস্তবায়ন করতে আমাদের লোকাল কাউন্সিলর চার নম্বরের গোপরা নানা, সে অসম্ভব পরিশ্রম করেছে এবং এটা আপনার দীর্ঘ ষাট ষাট কিলো
বাবা, চার কিলো এই খাল।
ষাট কিলো এই খালটা হলো ষাট কিলো। এই এই খাল ষাট কিলোর মধ্যে টাউন টাউন পড়েছে, খাল পড়েছে, বিল পড়েছে এবং সবচেয়ে বেশি যেটা আমার টাউনের মধ্যে এই খাল আমি যদি এই খনন না করি তাহলে জল বর্ষাকালে পানি নিচের শহরটা ডুবিয়ে যায়। সে কারণে এই খালটা খনন অপরিহার্য ছিল। এখন এই খাল দিয়ে জোয়ার ভাটা পানি আসে, এখানে খারাপ পানিগুলো চলে যায়, আবার ভালো পানিগুলো আসে। এই পর্যায়ে মানুষ খুব আনন্দিত, খুব খুশি। আর আপনার আমি আমি এই খাল খননের মাধ্যমে সন্তুষ্ট সাময়িক, স্থায়ী আমি সাময়িক নয়, কারণ আমার খাল বিলের আমি খাল খনন করেছি, এটা আমি শুকরিয়া, কিন্তু আমার টাউনের মধ্যে ফ্ল্যাট ওয়াল দিতে হবে। ফ্ল্যাট ওয়াল যদি না হয় তাহলে আমার বাড়িঘরগুলা, আমার পৌরবাসের বাড়িঘরগুলো পড়ে যাবে, খালের মধ্যে বিলীন হয়ে যাবে। সে কারণে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারের কাছে আমি দাবি জানাবো, আগামী বাজেটে, আগামী টেন্ডারে যাতে আমাদের পৌরসভার মধ্যে আমি ষাট কিলোমিটার টোটাল পৌরসভার ফ্ল্যাট ওয়ালের জন্য এই পিপি করেছি, ডিপিডি করা করাইছি, জমা দিয়েছি প্রায় আশি কোটি টাকা। এটা যদি ইনশাল্লাহ বাস্তবায়ন হয় তাহলে আমাদের পটিয়া পৌরসভা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে স্মার্ট বাংলাদেশ করার যে স্বপ্ন দেখছে, এই স্মার্ট বাংলাদেশ রূপান্তরিত হবে এবং পৌরসভার মানুষ সুখে শান্তিতে নির্ভয়ে বসবাস করতে পারবে।
স্মার্ট বাংলাদেশের প্রত্যাশায় জননেত্রী শেখ হাসিনা ঘোষণা করেছেন স্মার্ট বাংলাদেশ। স্মার্ট বাংলাদেশের ছোঁয়ায় এই পটিয়া পৌরসভাও স্মার্ট পৌরসভা হবে। জননেতা আইয়ুব বাবুল মহোদয়ের নেতৃত্বে। পটিয়া পৌরসভার উন্নয়নে দরকার আগে আলোচনা এবং জাতীয় প্রোগ্রামগুলো, বঙ্গবন্ধুকে নিয়ে যত প্রোগ্রাম সবগুলোতেই মানুষকে নিয়ে পটিয়ার মেয়র আইয়ুব বাবুল প্রোগ্রাম করছেন, প্রতিনিয়ত ত্রাণ সামগ্রী বিতরণ করছেন পটিয়াবাসীর জন্যে এবং জাতীয় প্রোগ্রামগুলোতেও তিনি কিন্তু প্রচুর সময় দেন। পটিয়া পৌরসভার কর্মচারীদের জন্য আধুনিক ভবন, রাস্তাঘাট যেভাবে আলোকসজ্জা এবং রাস্তাঘাটের তদারকি এবং উদ্বোধনের সময় তিনি নিজেই উদ্বোধন করেন, কবরস্থান সহ সর্বত্রই আমাদের আইয়ুব বাবুল ময়লা আবর্জনা পরিষ্কারে নিজেই দেখেন। আন্দোলন সংগ্রাম এবং মানুষকে ত্রাণ উপহার দেওয়া তার নিয়মিত রুটিন কাজ, তিনি ঘরে বসে থাকেন না। এবং বড় ছোট যত রকম ঢালাই, ছাদ ঢালাই, ব্রিজ সবগুলোতেই তিনি থাকেন। ময়লা আবর্জনা নিজেই তদারকি করেন এবং কর্মী বাহিনীকে দিয়ে তিনি কাজ করেন, খাল সহ সবগুলোই পরিদর্শন করেন তিনি।
আসসালামু আলাইকুম পটিয়া পৌরবাসী এবং পটিয়াবাসী।
আমরা বাণিজ্যিক রাজধানী বলি মুখে মুখে চট্টগ্রামকে, কিন্তু এখনো স্বীকৃতি পাইনি।
জি জি,
এ ব্যাপারে আপনি কি বলবেন?
শিখিতে পাইনি। এটা হচ্ছে একটা রাজনৈতিক কমিটমেন্ট আছে চট্টগ্রাম বাণিজ্যিক রাজধানী, কিন্তু আমার মনে হয় এটা রাজনৈতিকভাবে একটা সিদ্ধান্ত আসা দরকার রাষ্ট্রীয়ভাবে। কারণ রাষ্ট্রীয়ভাবে যদি এটা প্রমাণিত না করে, আমি আপনি যারাই বলি চট্টগ্রাম বাণিজ্যিক রাজধানী, প্রশাসনিক সিদ্ধান্তটা আসা অতীব জরুরি। আমি আশা করি মানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা চট্টগ্রাম প্রতি ভালোবাসেন, উনি সেটা চট্টগ্রামের অধিকার, চট্টগ্রাম বাণিজ্য রাজধানী, এটা প্রশাসনিকভাবে স্বীকৃতি দেবেন।
আর উনি তো পারেন না কি, নদীর নিচে রাস্তা এবং আকাশের উপর দিয়ে এলিভেটেড এক্সপ্রেস, বঙ্গবন্ধু স্যাটেলাইট, ওর চাইতে তো এটা তো কঠিন না। কারণ আমরা এই পোর্ট, শুধু পোর্ট না, এখানকার মাটিটাই কেন যেন আলে অলিয়া উলিয়ার দেশ, তো উনি কিন্তু পারবেন। এবং ওনার এই টার্মে উনি বাণিজ্যিক রাজধানী ঘোষণা করবেন আমার বিশ্বাস। আপনি সবশেষে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে কি আহ্বান জানাবেন?
আমি মানে প্রধানমন্ত্রী শেখ হাসিনার আহ্বান জানাতে চাই, উনি মমতাময়ী মা, উনি সারা বাংলাদেশের জন্য একটা আমি মনে করি আমাদের উন্নয়নের রূপকার হিসাবে আল্লাহ দান করেছেন। উনি চট্টগ্রামের মধ্যে এই যেটা আমাদের চট্টগ্রামবাসীর যে আশা আকাঙ্ক্ষা, চট্টগ্রামকে বাণিজ্য রাজধানী করার জন্য ওনার এই এই টাইমে উনি চট্টগ্রামের বাণিজ্য রাজধানী প্রশাসনিকভাবে স্বীকৃতি দেবেন এবং চট্টগ্রামকে উন্নয়নের আরও এগিয়ে যাবেন। বিশেষ করে কক্সবাজার হচ্ছে সারা বাংলাদেশের নয়, এশিয়া মহাদেশের মধ্যে একটা অন্যতম দ্বীপ। এই সড়কটা আমার দৃষ্টিতে অত্যন্ত ছোট, এটাকে ছয় লাইন করে আমাদের বাংলাদেশের মানুষের মনের আশা পূরণ করবেন, এটা আমার প্রত্যাশা। আর আমি একটি দাবি জানাবো মাননীয় প্রধানমন্ত্রীর মমতা মার কাছে, স্মার্ট বাংলাদেশ উনি যে ঘোষণা দিয়েছেন, এই স্মার্ট বাংলাদেশটা যদি রূপান্তর করতে হয় পৌরসভাকে স্মার্টনেসে আনতে হবে। পৌরসভাকে যদি স্মার্ট সিটিজেনের আওতায় আনতে হয় তাহলে প্রথমেই পৌরসভার ডাম্পিং স্টেশনের একটা বিহিত ব্যবস্থা করতে হবে। বিহিত ব্যবস্থা করতে হলে মানে প্রধানমন্ত্রীর পারেন না এরকম কোনো কাজ নাই। প্রত্যেকটা পৌরসভার ন্যূনতম পাঁচ কোটি টাকা যদি বরাদ্দ দেন, ওই বরাদ্দের পরিপ্রেক্ষিতে জায়গা ক্রয় করা হয়, তাহলে বিভিন্ন সংস্থা ডাম্পিং স্টেশন করে দেবেন। তাহলে স্মার্ট বাংলাদেশ এটা আরেকটি ধাপ এগিয়ে যাবে। মানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্মার্ট বাংলাদেশ প্রতিষ্ঠা করতে হলে প্রথমে আমি মনে করি এই সিটি কর্পোরেশন বলুন আর পৌরসভাগুলো বলুন, এগুলোকে আধুনিকরণ এবং বর্জ্য ব্যবস্থাকে আধুনিকরণ করতে পারলেই আপনার দেখবেন স্মার্ট বাংলাদেশের অর্ধেক কাজ হয়ে গেছে।
কালকে আপনার এই পটিয়াতে ছিলাম, কারেন্ট যায়নি, বিদ্যুৎ যায়নি। অন্য জায়গায় দেখলাম কারেন্ট রাত্রে খুব লোডশেডিং হয়। এর নিয়ামকটা কি?
এটা এখানে আমরা মনিটরিং করি, মানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদেরকে দায়িত্ব দিয়েছেন, তার মানে আমি দায়িত্ব পেয়ে ঘুমানো নয়, আমি প্রত্যেকটা ডিপার্টমেন্টের সাথে যোগাযোগ রাখি, মনিটরিং করি, যাতে মানে প্রধানমন্ত্রীর সরকারের প্রশাসন তাদের ইমেজ বাড়ে, সেজন্য আমরা চেষ্টা করি।
ইমেজ বাড়ে।
আরেকটা ব্যাপার আছে, এই বাংলাদেশ আপনার প্রতিষ্ঠা হওয়ার পর থেকেই আওয়ামী লীগ সরকার যতবার ক্ষমতায় এসেছে দেশের উন্নয়নের জন্য কিছু না কিছু করেছে, কিন্তু যারা কিছু না করে তারাই কিন্তু এই সুফল গ্রহণ করেছে। মানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতা আসার পরে যে বিদ্যুতের অগ্রগতি, এটা আপনার আশাকেও হার মানিয়েছে। তো সেই সেই কারণে এটা আমরা মনিটরিং করছি। সেটা যেমন সত্যি, মানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই যে বিদ্যুৎ যে উন্নতি, এটা কিন্তু মাইল ফলক।
এবং এই গত তিন বছরে আপনি যে কাজ করলেন, আগামী দুই বছর সামনে আপনি কি মনে করেন টোটাল কাজের ফলাফল হচ্ছে বিপুল ভোটের ব্যবধানে আবারও মেয়র হবে?
ইনশাল্লাহ মানুষের জন্য যদি কিছু করে মানুষ সে স্বীকৃতি দেয়। আমাকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা নমিনেশন দেওয়ার পরে অনেক নেতারা যারা বিদ্বেষী, যারা জনগণকে জনগণের ভোটের উপর আস্থা নেই, তারা অনেক কথা বলেছিলেন। এমনকি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে রিপোর্টে গিয়েছেন ভোট হলে আমি হব না, কিন্তু ইনশাল্লাহ এভিএম পদ্ধতিতে ভোট হয়ে আমার পটিয়া পৌরবাসী পাগলের মতো আমাকে ভোট দিয়েছে। এটা আমি আমার এই কি দিয়ে আমি তাদেরকে এই ঋণ শোধ করতে পারবো আমি জানি না। আমি এরা প্রমাণ করেছে মানুষের সুখ দুঃখে থাকলে মানুষ তাকেই চায়।
আগামীবার কি এর চেয়ে বেশি ভোট পাবেন?
ইনশাল্লাহ আমি গতবার তো আপনার যে তিনজন আমার সাথে ক্যান্ডিডেট ছিল তিনজনের জামানত বাজেয়াপ্ত হয়েছে। আশা করি ইনশাল্লাহ আমি তো গতবার আমার কর্মকাণ্ড তো পাবলিক দেখে নাই, এই তিন বছর তো আমার কর্মকাণ্ড, আমার আচার আচরণ, আমার পদক্ষেপগুলো জনগণ দেখেছে। আমি আশাবাদী জনগণ আমার উপর দ্বিগুণ আমার উপর আশাবাদী, আমি যেন তাদের জন্য কিছু করি, আমি যেন তাদের পাশে থাকি, আমি যেন তাদের পটিয়া পৌরসভাকে একটি মডেল স্মার্ট পৌরসভা তাদের উপহার দিতে পারি, তারা তাদের প্রত্যাশা। ইনশাল্লাহ আল্লাহ যদি আমাকে হায়াত দেন, আমার যদি সুস্থ থাকে, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি দোয়া থাকে, ইনশাল্লাহ জনগণ আমাকে ভোট দেবে, এটা আমার প্রত্যাশা।
আলহামদুলিল্লাহ, পটিয়া পৌরসভার মেয়র আইয়ুব বাবুল যা করলেন এই তার সাড়ে তিন বছরের সময়ে, তা আমরা খুব সংক্ষেপে তুলে ধরলাম এই দ্বিতীয় পর্বে। তিনি অনেক কথা বললেন, সেই বলার কিছু অংশ আপনাদের শোনালাম। আগামী পর্বগুলোতে দেখবেন কবরস্থান, রাস্তাঘাট এবং স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং পুকুরের উপর বাজার, এই নিয়ে বিস্তারিত সংবাদ দেখবেন। ততক্ষণ অপেক্ষায় থাকবেন। কেমন লাগলো জানাবেন। ইউটিউব চ্যানেল এটা এখনই শেয়ার করবেন, লাইক দিবেন বেশি বেশি সেট থেকে। আল্লাহ হাফেজ।